মোবাইল ফোন বদলে দিয়েছে আমাদের জীবনযাপনের রীতি, আর তাই তো যা ঘটছে আজকাল অনেকের লক্ষ্য হতে চায় ভাইরাল।
পরাজিতা সুবের বেলা হারফানে কেসায়, ওরে মদন মাঝি হাল ধরিল ইমানের বৈঠায়, ঝিলমিল ঝিলমিল খরে রে ময়ূর পঙ্খী নাহায়, ওরে ঝিলমিল ঝিলমিল।
থামো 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 থামো, একটু একটু থামো থামো থামো। এরকম বেসুরা ভাবে কেউ গান গায়? হ্যাঁ,
আরে তোমার সমস্যাটা কি?
তোমার গানের না সুর আছে, না তাল আছে, না ছন্দ আছে, তুমি তো গানের গই জানো না।
শোনো, কায়দা করে গান গাইতে জানলে গানের গ লাগে না, আর এই গলাও লাগে না।
এই যে তুমি গান শিখছো, তোমার গানের ওস্তাদকে বলো তো?
আমার গানের ওস্তাদ এই যে,
হ্যাঁ, কি এই যে মানে কি?
মানে হচ্ছে ইউটিউব
সত্যি কথা বলতে কি তোমার আসলে জীবনের লক্ষ্যটা কি আমাকে বলো তো একটু।
ভাইরাল। আমি ভাইরাল হতে চাই, ভাইরাল।
তুমি ওই ভাইরাল হতেই পারবা, শিল্পী হতে পারবা না। ভাইরাল না ভাইরাস।